আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঋতু ও মিতু দুই বোন। ঋতু বিবাহিত, স্বামীর সাথে ঢাকায় থাকে, আর মিতু অনার্স ফার্স্ট ইয়ারের ছাত্রী, বাড়িতে থেকে পড়াশোনা করে। ঋতুর একটা ছয় বছরের ছেলে আছে, আর একটা বাচ্চা ডেলিভারি হওয়ার জন্য মায়ের বাড়িতে আসে। সিজার করে বাচ্চা হয় ঋতুর। বাচ্চা দেখতে এসে ঋতুর স্বামী বলে, তোমার যেতে এখনও তিন মাস দেরি হবে, আমার অফিস থেকে এসে রান্না করতে ইচ্ছা করে না, কিছু ভালো লাগে না, সময়ও পায় না তেমন একটা রান্না করার। ছেলেরও স্কুল কামায় যাবে, তাই আমি ছেলে আর মিতুকে নিয়ে যেতে চাই। ও ছেলেকে স্কুলে নিয়ে যাবে, রান্নাটা করবে, তুমি বাসায় যাওয়ার কয়েকদিন পরে আমি ওকে এসে রেখে যাব। এই বলে শালিকে নিয়ে যাই দুলাভাই। যাবার পর কি আর বলবো, সেই শালির এখন পাঁচ মাসের বাচ্চা পেটে। ডাক্তারের কাছে বাচ্চা নষ্ট করার জন্য গেলে ডাক্তার বলছে বাচ্চা নষ্ট করা যাবে না এখন, এই বাচ্চা নষ্ট করলে অনেক বড় ধরনের ক্ষতি হবে মেয়েটার। তিনটা হসপিটাল থেকেই ঘুরাই দিছে। বর্তমান যুগে এসেও গার্জিয়ানরা এত বড় ভুল কিভাবে করলো আমি ভেবে। চার দেওয়ালের মাঝে ঘটা এই বিষয়টা পুরো গ্রাম জানে। কি হবে মেয়েটার, বাচ্চাটার, মা বাবা কি বিপদে মেয়েকে নিয়ে। বড় বোনটার স্বামী ও বোনের প্রতি তীব্র ঘৃণা, সব মিলে কি বিপদ, কি অস্বস্তিকর একটা পরিবেশ। আমার আপার বাসার সাথে এই ঘটনা। এই ধরনের ভুল কেউ কখনো করবেন না। প্রত্যেকটা মানুষের মধ্যে খারাপ প্রবৃত্তি থাকে, কখনো কখনো শয়তান ওয়াসওয়াসা দেয়। পূর্ব পরিকল্পনা না থাকলেও খারাপ কাজ হয়ে যেতে পারে। দুলাভাই কোনোদিন ভাই হয় না, দুলাভাইয়ের সামনেই যাওয়া উচিত না। আর মেয়েরা কিভাবে পারে আপন বোনের স্বামীর সাথে এসব করতে, আমার বুঝে।